বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একেবারে অল্প সময়ে কোনো ঝামেলা ছাড়াই চুষি পিঠা তৈরি করে নেব। তো চলো ঘন্টার কাজ কীরকম মিনিটে শেষ করে ফেলি। তো চলো আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
ফুলশয্যার রাতে এবার বউ সেজে নয়, শাকচুন্নি রূপে ধরা দিল স্রোত সার্থকের কাছে। স্রোত বলতে থাকে, বাছাধন, একবার তুমি ফুলশয্যার ঘরে আসো, তারপর তোমাকে কিভাবে জব্দ করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। অন্যদিকে সার্থক বলতে থাকে, আজকে তো আমাকে এই মেয়েটার সঙ্গে থাকতে হবে এক ঘরে, দেখো এবার তোমাকে আজকে কিভাবে মজা দেখাই। অন্যদিকে স্রোত বলতে থাকে, পিসিমণি তুমি এক কাজ করো না, আমার সঙ্গে এই খাটে তুমি না বসে থেকে তুমি বরং অন্য রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো, তুমি ভীষণ টায়ার্ড হয়ে গেছো। তখনই স্রোতকে পিসিমণি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোর যদি আমাকে এতই তাড়াতাড়ি তাড়িয়ে দেওয়ার ইচ্ছে থাকে তাহলে সেটাই হোক। সার্থকের পিসিমণি চলে যাওয়ার পর সার্থক এসে ওই রুমে ঘুমিয়ে পড়ে আর বলতে থাকে, দেখো স্রোত, একেবারে চালাকি করার চেষ্টা করো না, তুমি ওই পাশ দিয়ে শুয়ে পড়ো, আমি এই পাশ দিয়ে ঘুমিয়ে পড়ি। তখনই স্রোত বলতে থাকে, সার্থক স্যার, আপনাকে একটা কথা বলবো বলবো বলে আর বলা হয়নি, আমার মনে হয় আপনাকে কথাটা বলে দেওয়া উচিত। তখনই সার্থক বলতে থাকে, তুমি কি বলবে বলছো বলো তো? শোনো স্রোত, তোমার যদি উল্টোপাল্টা অভ্যেস থাকে না তাহলে তুমি আমাকে এখনই বলে দাও, তাহলে আমি সাবধানতা অবলম্বন করব, কারণ বলা তো যায় না, হয়তো তুমি ঘুমের ঘোরে আমার উপরে জেঁকে বসো। কথা বলা মাত্রই স্রোত মনে মনে বলতে থাকে, জেঁকে তো আমি বসবো, কিন্তু কোন রূপে সেটা কিন্তু আপনি কল্পনা করতে পারছেন না, কারণ কালকে তো আপনি আমাকে মুখোশ পরে ভয় দেখিয়েছেন, এবারে আজকে দেখুন আপনাকে তো এমন করে আমি নাজেহাল করে দেব, এমন করে ভয় দেখাবো না, আপনি বাপ বাপ করে এই রুম থেকে দূর দূর হয়ে যাবেন। এই কথা বলা মাত্রই সার্থককে স্রোত বলতে থাকে, আসলে জানেন তো স্যার, আমি যখন ঘুমিয়ে যাই ঘুম ভেঙে গেলে না কেমন একটা ঘুমের ঘোরে করতে থাকি, আর সেটা কিন্তু আপনাকে বলা হয়নি। আসলে বললেও বা কি, আপনি তো আর আমার পাশে ঘুমোবেন না, যথেষ্ট পরিমাণে আমাদের মধ্যে দূরত্ব থাকবে। তখনই সার্থক বলতে থাকে, দেখো স্রোত, একদম কিন্তু ভুলভাল বলে বকার চেষ্টা করবে না, আমাকে ভয় দেখানোর চেষ্টা করবে না। তুমি কি ভেবেছো যে আমি এইসবে ভয় পাই? আমাকে কিছুতেই জব্দ করতে পারবে না। এই কথা বলে সার্থক যখন ঘুমিয়ে পড়ে তখনই সার্থক মনে মনে বলতে থাকে, একবার শুধু স্রোত ঘুমোক, তারপর ওকে দেখাচ্ছি মজা। ওইদিকে সার্থক যখন ঘুমিয়ে পড়ে তখনই স্রোত শাকচুন্নি রূপে সার্থকের ওপরে চেপে বসে আর বলতে থাকে, কি রে সার্থক, তুই কি আমার কাছ থেকে এমনি এমনি পার পেয়ে যাবি? আমি কিন্তু যে সে বউ নয়। এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, কে? এই স্রোত, তুমি এরকম করছো কেন বলো তো? আর ঘুমের ঘরে এরকম চুল টুল কিরকম করে রেখেছো, তুমি এরকম করছো কেন বলো তো? বলো তো স্রোত, একটু আগে তো তুমি আমার কাছে স্বাভাবিক ছিলে আর স্বাভাবিক হয়েই তো ঘুমিয়েছিলে, এখন কেন তুমি অস্বাভাবিক হয়ে গেছো? উনি সার্থক বলতে থাকে, বাবারে বাবা, এই মেয়েটা তো আমাকে আগেই অ্যালার্ট করেছিল, তবে কি এই কথাটাই ইঙ্গিত করেছিল এখন আমি কি করব? এখন তো আমি কাউকেই বলতে পারবো না। আচ্ছা, ও কি এটা অভিনয় করছে? একবার অন্তত ট্রাই করে দেখি তো। স্রোতের হাসি পেয়ে যায় আর বলতে থাকে, বাছাধন, এবার নিশ্চয় তুমি হাড়ে হাড়ে টের পাচ্ছ কাল রাতে আমাকে ভয় দেখানোর শাস্তিটা কতটা ভয়ানক হতে পারে। তখনই সার্থক বলতে থাকে, স্রোত, তুমি স্বাভাবিক হওয়ার চেষ্টা করো, তোমার কি হয়েছে? তুমি এরকম উল্টো হয়ে আছো কেন? তো তুমি এরকম হয়ে রয়েছো কেন? তোমার চোখ টোক স্থির হয়ে রয়েছে, কি হয়েছে বলো না আমাকে? তোমার কি শরীর খারাপ করছে বলো? তখনই স্রোত সার্থককে জড়িয়ে ধরে বলতে থাকে, আজকের আমি তোর কাছে তোর সঙ্গেই ঘুমোবো, তুই চিন্তা করিস না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা। এখন তো শীত পড়ে গেছে আর পিঠে পলির অনুষ্ঠান শুরু হয়ে গেছে সবার বাড়িতে বাড়িতে। বিশেষ করে আমাদের এই শীতের সময় আমরা যে চুষি পিঠা খাই, সবারই বাড়িতে এই চুষি পিঠা ভীষণই প্রিয় একটা পিঠে। কিন্তু এই চুষি পিঠা বানানোর জন্য অনেক ঝামেলা থাকে, অনেকটা সময়ের প্রয়োজন হয়। সেই কারণে কিন্তু আমরা চুষি পিঠেগুলো বানাতে ইচ্ছেও করে না, মানে খেতে ইচ্ছে করলেও বানাতে ইচ্ছে করে না। এই কারণে আমাদের ইচ্ছে থাকলেও আর খেতে পারি না। কিন্তু আজকের আমি এই চুষি পিঠা নিমেষেই অনেক পিঠা বানিয়ে আমি তৈরি করে নেব। আজকের কিন্তু অল্প সময়ের কোনো ঝামেলা ছাড়াই খুব সহজভাবে অনেক অনেক চুষি পিঠে আমরা তৈরি করে বানিয়ে ফেলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই চুষি পিঠেটা বানানোর জন্য প্রথমেই আমি বাটি মাপ করে জল নিয়ে নিচ্ছি। তো আমি এই বাটির 2.5 বাটি আমি জল নিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। তো এখন আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। নিয়ে নিচ্ছি 1 বাটি চালের গুঁড়ো। তো এখানে 1 বাটি চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ ময়দা। তো ময়দাটা দিলাম যাতে এই চুষি পিঠেগুলো খুবই নরম হয়, সেই কারণে দিয়েছি। আর এখন চালের গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবেই আমি কিন্তু জল, চালের গুঁড়ো অল্প আঁচের মধ্যে খুব ভালোভাবেই মিক্সড করে নেব।
তো বন্ধুরা, এখন কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এই অবস্থায় রেখে দেব। এখন আমি এই ফাঁকে দুধ গরম করে নেব। দুধটাকে ফুটিয়ে জাল করে গাঢ় করে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে দিচ্ছি। তো এখন দুধটা ফুটে ফুটে এখানে 750 মতো দুধ আছে, তো ফুটে ফুটে 500 গ্রাম আমি দুধ করে নেব। তো এখন এইদিকে দুধটা ফুটতে থাক, আর আমি এই ফাঁকে চালের গুঁড়োটা দেখে নেব। তো এখন আমি এটা থেকে চালের গুঁড়োটাকে নাম করে নেব। এখন আমি চালের গুঁড়োটাকে এইভাবে নামিয়ে নিলাম।
এখন দেখো হালকা গরম আছে, আর আমি একটু মেখে নেব। তো বন্ধুরা, এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। হালকা হালকা গরম ছিল তখন থেকেই মেখে নিয়েছি, আর এখন দেখো খুব ভালোভাবেই আমার মাখা হয়ে গেছে। তো এখন এটাকে রেখে দেব। তো এখন আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি চিনি। তো মিষ্টিটা তোমরা বুঝে শুনে দেবে। আর চিনিটাকে এখন আমি ক্যারামেল তৈরি করে নেব, তাহলে কিন্তু চুষি পিঠেগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আর বেশি কালার করতে যাব না, তাহলে চিনিটা পুড়ে গেলে আর ভালো লাগবে না। এই কালারে আমি কিন্তু দুধটা ঢেলে দেব। তো আমি যে আগে থেকে জাল করে রেখেছিলাম দুধটা, সেটাই এখন ঢেলে দিলাম। ঢেলে এখন আমি মিশিয়ে নেব।
তো ওইদিকে দুধটা হালকা আছে আমি বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটতে থাকবে। আর এইদিকে আমি কিন্তু খুব সহজেই অল্প সময়ে তোমাদের যে বলেছি চুষি তৈরি করে দেখাবো, আজকে সেই চুষি পিঠেগুলো এখানে তৈরি করে নেব।
তো প্রথমে দেখো এখান থেকে আমি অল্প একটু নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে এরকম লম্বা করে নেব, আমরা যেটা সচরাচর করে থাকি। তো এখন দেখো এইগুলো থেকে ছোট ছোট টুকরো কেটে নেব। তো এখন আমি হাতের তালুর মধ্যে নিয়ে নেব, আর এইভাবে খুব সহজেই কিন্তু চুষিগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে দেখো উপর থেকে আমি কিন্তু একটু ময়দা ছড়িয়ে দেব, আর চালের গুঁড়ি যদি থাকে তাহলে দিয়ে দেবে। তো এরকম অল্প একটু ছড়িয়ে দিলে তাহলে কেউ কারুর সঙ্গে জড়বে না। তো প্রথমেই দেখো বন্ধুরা, এইভাবে একটু ময়দা ছড়িয়ে নেব, ডো নিয়ে নেব, নিয়ে এরকম করে ঘষে দেব। তো বন্ধুরা দেখো একসঙ্গে কতগুলো চুষি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এইগুলো দেখো একটা করে এরকম নিয়ে হাত দিয়ে আমরা করে নিতে পারি এইভাবে, কিন্তু এখানে এইভাবেও যে করেছি এগুলোও করা যায়। এগুলোও এমনিতেই যেমন আমরা দুধের মধ্যে ফুটিয়ে নেব, এগুলোও এইভাবেই কিন্তু ফুটিয়ে নেব। আর না হলে কিন্তু এই একটা করে নিয়ে এই হাতের মধ্যে এইরকম করে শেপ দিয়ে দিলে একটা হয়ে যাবে, সুন্দর একটা শেপ চলে আসবে। তো বন্ধুরা এবারে আবারও একটা লিচি কেটে নিচ্ছি, আবারও তোমাদের অন্য একটা ভাবে কিন্তু এই চুষিগুলো কাটা দেখাবো। আর দেখো এইরকম ঝাঁঝরা বা আমাদের বাড়িতে যে কোনো ছিদ্র, এইরকম ছিদ্রযুক্ত পাত্রে কিন্তু আমরা চুষিগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারি।
এইভাবে কিন্তু হালকা করে চাপ দিলেই কিন্তু চুষিগুলো খুব সুন্দর হয়ে পড়তে শুরু করবে। তো বন্ধুরা দেখো, এইভাবে কত কত চুষি আমরা তৈরি করে নিতে পারবো। একটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। এইভাবে আমরা করে খেতে পারি। আর এরকম হাতের মধ্যে নিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিতে পারি। আর না হলে আমরা কিন্তু এরকম না করে এই ঝাঁঝরির মধ্যে যেমনই কাটবো সেই রকমভাবেই কিন্তু আমরা চুষিগুলো দুধের মধ্যে দিয়ে দিতে পারি। এইভাবে আমরা কেটে দুধের মধ্যে দিয়ে দিতে পারি।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে এইদিকে জাল করে নিয়েছি আর অনেকটাই গাঢ় হয়ে গেছে।
আর এখন দেখো আমার চুষিগুলো হয়ে গেছে। আর তোমরা মাঝে মাঝে কিন্তু একটু করে চালের গুঁড়ো ছিটিয়ে দেবে, তাহলে কিন্তু চুষিগুলো আর কেউ কারোর সঙ্গে জড়ে যাবে না। তো এখন চুষিগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আর এখন এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। তো এখন ফুটিয়ে নেব একটু নাড়াচাড়া করে। আর যখন দেখো একটু ফুটতে শুরু করবে তখন এই যে ভেসে উঠছে। এখন সবগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু এই দুধের মধ্যে ভেসে উঠবে। তো এখন আমার চুষি পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাবো কিছু সময় বাদে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাবো যে আমার চুষি পিঠেগুলো কতটা পারফেক্ট আর কত সুন্দরভাবে হয়েছে দেখো। আর এখন কিন্তু এইভাবেই এটা থাকবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও গাঢ় হয়ে যাবে, তখন তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।